আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা জানেন, ইসরায়েল তাদের শান্তি চুক্তি ভঙ্গ করে গাজায় আবার হামলা করে প্রায় একশো জনের মতো মানুষকে হত্যা করেছে। এটা নিয়ে অনেকে আফসোস করছেন, অনেকে ইসরায়েলকে বিভিন্ন কথা বলছেন। আসলে ইহুদিদের স্বভাবটাই এমন, তারা কখনোই কোনো চুক্তি করে সেই চুক্তিকে সঠিকভাবে পালন করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য কোরআনের বিভিন্ন জায়গায় ইহুদিদের কথা আলোচনা করেছেন। সবচেয়ে বেশি ইহুদিদের কথা বলেছেন, বনি ইসরাইলের কথা বলেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে আমাদেরকে বুঝিয়েছেন যে বনি ইসরাইল ইহুদিরা আসলে কেমন। তাদের স্বভাবই হচ্ছে চুক্তি ভঙ্গ করা। তারা পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘৃণ্য কাজ নাই যেই কাজ ইহুদিরা করে নাই। তারা নবীদেরকে কষ্ট দিয়েছে, তারা নবীদেরকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে ইহুদিরা মদিনায় শান্তি চুক্তি করার পরেও, মদিনা সনদ প্রতিষ্ঠিত হওয়ার পরেও ইহুদিদের তিনটা গোত্রের তিনোটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এটা ইহুদিদের চিরচেনা বৈশিষ্ট্য, এটা তাদের স্বভাব, সৃষ্টিগতভাবে জন্মগতভাবেই ইহুদিদের এই বৈশিষ্ট্য। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো নবীকে তারা কি পরিমাণ কষ্ট দিয়েছে, কি পরিমাণ কষ্ট দিয়েছে। একবার হুনাইনের যুদ্ধের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের সম্পদ যখন বন্টন করলেন, তখন এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্টনের ব্যাপারে অভিযোগ করলেন যে নবীজি এখানে ইনসাফ করে নাই। এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি কষ্ট পেয়েছেন। কষ্ট পাওয়ার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, রহিম আল্লাহ মুসা, যে আল্লাহ মুসার উপর রহম করুন, যে মুসাকে বনি ইসরাইল তার চেয়েও বেশি কষ্ট করেছে, ফাসবার, কিন্তু তিনি সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বনি ইসরাইল ইহুদিদেরকে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত করার ঘোষণা দিয়েছেন। দুরিবাত আলাইহিমুযিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের উপর জিল্লত, লাঞ্ছনা এবং বঞ্চনাকে আমি চাপিয়ে দিয়েছি। কেন? যালিকা বিআন্নাহুম কাফারু বিআয়াতিল্লাহ, তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে। ওয়া কানু ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, তারা ছিল সীমালঙ্ঘনকারী, অপরাধী, তারা অন্যায়কারী, সবসময় তারা অন্যায়ের পথে চলেছে। এজন্য কোরআনে কারিমের মধ্যে অসংখ্য অগণিত ঘটনা এমন আছে বনি ইসরাইলের যেখানে তারা হঠকারিতা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পর্যন্ত তারা বলেছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ হচ্ছেন গরিব, ফকির, আর আমরা ধনী, নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে তারা বলেছে ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর হাত নাকি কৃপণ, আল্লাহর হাত সীমাবদ্ধ, আল্লাহ তাআলা দান করতে চান না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে বড় দাতা, আল্লাহ রব্বুল আলামিনের চেয়ে বড় দয়ালু এই পৃথিবীতে আসমান জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে তো বড় কোনো দাতা হতেই পারে না। অথচ বনি ইসরাইলরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কেও মন্দ মন্তব্য করেছে, খারাপ মন্তব্য করেছে, হঠকারিতা করেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের চুক্তি ভঙ্গের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেছেন, কুল্লামা আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাদাহু ফারিকুম মিনহুম, যখনই তারা কোনো চুক্তি করেছে তাদের একদল সেই চুক্তিকে ভঙ্গ করেছে। চুক্তি ভঙ্গ করা, চুক্তিকে নষ্ট করা, চুক্তি অনুযায়ী না চলা, এটা বনি ইসরাইল ইহুদিদের স্বভাবগত বৈশিষ্ট্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছেন, ইহুদিদের সাথে সর্বপ্রথম তিনি চুক্তি করেছেন। ইহুদির মধ্যে তিনটা গোত্র মদিনায় বসবাস করত, বনু নজির, বনু কাইনুকা এবং বনু কোরাইজা। তিনটা গোত্রের সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি চুক্তি করেছেন। কিন্তু ধাপে ধাপে তারা মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, মুসলমানদের উপর সেই যে চুক্তি ভঙ্গের যে স্বভাব, সেই স্বভাবকে তারা বাস্তবায়ন করেছে। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে তিনও গোত্রকে মদিনা থেকে বের করে দিয়েছেন এবং বনু কুরাইজাকে বিশেষ করে সব সবগুলো সব পুরুষকে, বনু কুরাইজার সকল পুরুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা হত্যা করেছেন এবং তাদের উপর শাস্তিকে বাস্তবায়ন করেছেন। এই জন্য ইসরায়েলের বর্তমান যে হামলা হামাসের উপর, গাজার উপর, এবং পরবর্তীতে ওরা আবার শান্তির কথাও বলেছে, আবার চুক্তি পালন করার কথাও তারা ব্যক্ত করেছে, কিন্তু এটাতে আমি খুব বেশি আশাহত হই না এবং আমি খুব বেশি আশার বিষয় হিসাবেও আমি এই বিষয়টাকে দেখি না। তবে এই শান্তি চুক্তির কারণে এটুকু ফায়দা হয়েছে যে মানুষগুলো কিছুটা স্বস্তি পেয়েছে, কিছুটা শান্তি পেয়েছে, শান্তিতে এক রাত ঘুমাতে পারছে। তবে এটাও চিরসত্য কথা যে ইসরায়েল কখনোই এই চুক্তি মানবে না। হামাসকে তারা ধ্বংস করতে চাইবে, হামাসকে নিরস্ত্র করতে চাইবে, গাজাকে দখল করার আগ পর্যন্ত, ফিলিস্তিনকে দখল করার আগ পর্যন্ত এবং পুরো আরব বিশ্বকে দখল করার আগ পর্যন্ত ইসরায়েল থামবে না। আর ইসরায়েল যদি এখানে থেমে যায় তাহলে বাইতুল মুকাদ্দাস তো আমরা বিজয় করতে পারবো না। আমাদের বাইতুল মুকাদ্দাসকে বিজয় করার একটাই পথ, একটাই পন্থা, ইসরায়েলকে মাঠে থাকতে হবে। ইসরায়েল যতদিন মাঠে থাকবে মুসলমানদের সাথে লড়াই চলবে, মুসলমানরা পরাজিত হতে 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 একসময় মুসলমানদের হাতে বাইতুল মুকাদ্দাস বিজয়ী হবে। এই জন্য আপাত দৃষ্টিতে এটা মুসলমানদের জন্য কিছুটা কল্যাণের বিষয় হলেও আমি মনে করি এই চুক্তি বেশি দিন থাকবে না, এই চুক্তি বেশি দিন টিকবে না। দিন শেষে মুসলমানদেরকে আবারও যুদ্ধের ময়দানে অবতীর্ণ হতে হবে, হামাসকেই সামনে এগিয়ে যেতে হবে এবং পুরো পৃথিবী, পুরো পৃথিবীর মুসলমানরা ঐক্যবদ্ধভাবে আবার যদি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের মাধ্যমেই চূড়ান্ত বিজয় আমাদের অর্জিত হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।